নমস্কার, সঙ্গীতার Life cycle চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত। আজকের স্পেশাল রেসিপি তালের মাখা সন্দেশ। এটা ভীষণ ঝটপট তৈরি হয়ে যায় আর অসাধারণ লাগে খেতে। এই জন্মাষ্টমীতে তালের এই মাখা সন্দেশ বানিয়ে দেখুন, খুবই ঝটপট তৈরি হয়ে যাবে এবং স্বাদ হবে অমৃত সমান। আশা করছি আজকের রেসিপি আপনাদের পছন্দ হবে। আজকের রেসিপি পছন্দ হলে লাইক, শেয়ার ও কমেন্টের সঙ্গে সঙ্গে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন ঝটপট আজকের এই সহজ রেসিপিটি দেখে নেই। এখানে 1 কাপ পাকা তালের রস নিয়েছি, 1 লিটার দুধের ছানা কেটে নিয়েছি, ছানাটা জল ঝরিয়ে নিয়েছি, তবে ভীষণ শক্ত করে জল ঝরানোর কোনো দরকার নেই কিন্তু। কড়াই গরম করে এর মধ্যে প্রথমেই 2 টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘিটা যখন একটু গরম হয়ে যাবে তখন এর মধ্যে এই ছানাটাকে ঢেলে দেব। মিনিট খানেক ছানাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে 1 লিটার দুধ ভালো ঘন করে জাল দিয়ে দিয়ে দেব। এবার দুধ আর ছানাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও জাল দিতে হবে যতক্ষণ না পর্যন্ত দুধটা সম্পূর্ণ রকমভাবে শুকিয়ে যায়। এখানে আমি টেস্টের জন্য একটা এলাচের সমস্ত দানাগুলোকে শুধু দিয়েছি। আমি এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা যদি আরও তাড়াতাড়ি এটা বানাতে চান তাহলে এখানে দুধের বদলে গুঁড়ো দুধ ব্যবহার করুন। এতে রান্নার প্রসেসটাও খুব তাড়াতাড়ি হবে আর টেস্টও হবে অপূর্ব। চিনির পরিমাণটা একটু কম রেখেছি, এখানে হাফ কাপ চিনি দিয়েছি। এবার আবার এটাকে ভালো করে জাল দিয়ে শুকিয়ে নিতে হবে। দুধটা যখন বেশ ভালোভাবে শুকিয়ে যাবে তখন এর মধ্যে যে 1 কাপ তালের রস নিয়েছিলাম সেই সম্পূর্ণ তালের রসটাকেই ঢেলে দেব। এবার সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও এটাকে কিছুক্ষণ জাল দিতে হবে যতক্ষণ না পর্যন্ত তালের রসটা একদম ঘন হয়ে যাচ্ছে। তালের রস খুব ফোটে, তাই তালের রসটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি এটাকে ঢেকে দিয়েছি এবং পরের স্টেপগুলো ঢেকে ঢেকেই রান্না করেছি।
এখানে দুধটা ঘন হয়ে একদম ক্ষীর হয়ে গেছে আর তালের রসের মধ্যে থেকেও সমস্ত জলটা বেরিয়ে গেছে, আর এখন এখানে ধীরে ধীরে ঘিটা বেরিয়ে আসছে। এই রকম সময়ে গ্যাসের ফ্লেমটা অফ করে গরম গরমই এটাকে অন্য একটি পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। আমি এখানে একটি কাচের পাত্র নিয়েছি এবং এর মধ্যেই সমস্ত এই সন্দেশটাকে ঢেলে দিচ্ছি। এরপরে সন্দেশটাকে ভালো করে সেট করে ঠান্ডা করতে হবে। তালের সন্দেশটা ঠান্ডা হয়ে গেছে এবং ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গেই এটা কিন্তু আগের তুলনায় আরও অনেকটা বেশি জমে গেছে। তালের এই মাখা সন্দেশ বানানোর সময় খুব বেশি শক্ত করে ফেলবেন না, একটু রস থাকাকালীনই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে, নইলে এটা যখনই ঠান্ডা হয়ে যাবে তখন একদম ঝরঝরে হয়ে যাবে। আপনারা এটাকে কালাকাঁদের শেপে বা সন্দেশের শেপে কিন্তু এইভাবে কেটেও নিতে পারেন। বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানান। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন আর ফ্যামিলি মেম্বার্স ও বন্ধুবান্ধবদের সঙ্গেও আজকের রেসিপিটিকে শেয়ার করে নিন, যাতে এই জন্মাষ্টমীতে তারাও এইভাবে তালের মাখা সন্দেশ বানিয়ে ভোগে দিতে পারে। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই আজকের রেসিপিটিকেও ট্রাই করে দেখুন।